আওয়ামী কখনো নিঃশেষ হয়নি হবে না আওয়ামী আবার সগৌরবে সমহিমায় আওয়ামী লীগ অবশ্যই ফিরবে আপনি বা শেখ হাসিনা কি কখনো আর বাংলাদেশ ফিরতে পারবেন বলে মনে করছেন অবশ্যই যাব অবশ্যই যাব হাসিনা দেশ ছাড়া খালেদা জিয়ার চিকিৎসার কারণে দেশের বাইরে তারেক জিয়ার বিরুদ্ধে মামলার পাহাড় তারেক মানে ইউনুস তো ফাঁকা মাঠে একা গোল করে যাচ্ছেন না মাঠ ফাঁকা থাকে না দেশের বাইরে বলে তার লক্ষ লক্ষ কোটি কোটি কান্ট্রি কারণ জননেত্রী শেখ হাসিনার সাথে সবার সাথে যোগাযোগ আছে এটি তো বিশ বছর আগে দেশ নয় বিশ বছর আগে ইউ আপনার পক্ষে সম্ভব ছিল না সবার সাথে কমিউনিকেট করা এখন তার পক্ষে কমিউনিকেট করা খুবই সহজ সম্ভব এবং সবার সাথে উনি কথা বলেন অনেকের সাথে কথা হয় আপনারা দেখতেও পান তার দল তো আছে তার দলের এবং গত সতেরো বছর ধরেই যে সতেরো আঠারো বছর ধরে দেশের বাইরে দেশের বাইরে থেকেই তো তিনি তার দলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সুতরাং জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে গেছেন তারেক রহমান দেশের বাইরে এজন্য জন্য খুব পুলকিত হওয়ার কোনো কারণ আমি অর্থাৎ যারা এখন দেশ চালাচ্ছে তাদের খুব পুলকিত হওয়ার কোন কারণ আমি দেখি না কারণ যখন রিক্সাওয়ালারাও যখন একটা মিছিল করে তখন বলে যে এই যে সৈরা চার ফেরত এসছে রিক্সাওয়ালা হয়। যখন নার্সরা মিছিল করে তখন বলে যে সৈরা চার ফেরত এসছে নার্স যখন আপনার মাজারের যারা ভক্ত খাদেন তারা যখন মিছিল করে বলে এই সৈরা আপনার মাজারের খাদেম হয়ে সুতরাং ওনারা তো ওই সবার মধ্যেই শেখ দেখার চেষ্টা কিন্তু আপনার আপনাদের কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে আপনারা তো নেতারা কেউই প্রায় দেশে নেই কর্মীদের মধ্যে কি সেই লড়ার মনোবলটুকু আছে কর্মীদের মধ্যে যেটি এই গত পাঁচ মাসে যেটি হয়েছে সেটি হচ্ছে প্রথম এক মাস কর্মীরা খুব ডিফ্রাস্ট্রেটেড ছিল প্রথম এক মাস। এবং পরের মাস পরের দুই মাস বা এক মাস কর্মীরা ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে সবাই কারণ পুলিশ বাড়ি বাড়ি গিয়ে নির্যাতন চালিয়েছে এখন কর্মীদের মধ্যে যে স্পৃহা জেগেছে ডু যখন দল ডাক দিবে তখন নামবে এখন যেহেতু দেওয়ালে ভিত থেকে গেছে সুতরাং কর্মীদের মধ্যে একটি স্পৃহা জন্মেছে ডু অর ডাই এবং যখন দল বা নেত্রী যখন জাগ দিবে তখন কর্মীরা ঝাঁপিয়ে পড়ার জন্য মানসিক ব্যবস্থা প্রস্তুত হয়েছে মানে আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন বলছেন না আমরা দেখুন আমরা কোনো কিছু হলেই তো বলে যে এটা আওয়ামী করছে কোনো কিছু হলে বলে যে এটা আওয়ামী করছে আমরা আওয়ামী জন্য কিছু করছি না ওনারা কতটুকু পারছে সেটা দেখার চেষ্টা করছি তা আওয়ামী এখন কিছুই করছে না দশই নভেম্বরের পরে তো আপনার আমরা আমলি কোনো কিছুই ডাক দেয়নি তো এবং এখন আমরা দেখতে চাচ্ছি যে আসলে ওনারা কতটুকু কিভাবে দেশটা চালাচ্ছে এবং সেটি কি করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তারা একে অপরের বিরুদ্ধে যেভাবে সরকারের বিরুদ্ধে যারা ছাত্র নেতারা বলছে সরকার আবার ছাত্র নেতাদেরকে মাঝে মধ্যে ধমক দেওয়ার চেষ্টা করছে আমরা দেখার চেষ্টা করছি আসলে তারা কতটুকু করছে। এখন দেখা যাচ্ছে মেজর ডালিমকেও হিরোর মর্যাদা দেওয়া হচ্ছে মেজর ডালিম সামনে আসছেন ভাষণ দিচ্ছেন দেখুন একজন মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি তিনি একটা ইন্টারভিউ দিলেন একজনের সাথে এতে দেশের ইতিহাস কখনো বদলাবে না বদলায়নি একজন মেজর ডালিমagro বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছে সুতরাং তার এক সাক্ষাৎকারে দেশের ইতিহাস কখনো বদলাবে না ইতিহাস বদলানোর বহু চেষ্টা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর ইতিহাস তো বদলাতে পারে ইতিহাস কখনো বদলাবে না আর কিছু লোকের কাছে তো মেজর ডালিম মেজর ডালিমকে তো কিছু লোক পছন্দ করে যারা বঙ্গবন্ধুকে চাইনি দেশ চাইনি স্বাধীনতা চাইনি যারা পাকিস্তান চেয়েছিল তারা তারা তো আা ছাত্রত্র মেজর ডালিম তাদের কাছে মেজর ডালিম তাদের কাছে একজন ব্যক্তিত্ব সুতরাং এই হাতে গোনা কিছু মানুষের কাছে কারণ একজন মেজর ডালিম কি বললেই ঠিক না হাসান সাহেব তার মানে আপনার কথা এটা পরিষ্কার আপনারা যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা শেখ হাসিনা আপনি ওবাইদুল কাদের এবং যারা আছেন প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ আছে এবং আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন যে কখন আপনারা এই সরকারের ব্যর্থতা এবং এই সরকারের নিজেদের মধ্যে যে ঝামেলা যেটা চলছে বলে আপনি মনে করছেন সেটা আপনাদেরকে আবার নির্বাচনে অনেকটা এগিয়ে দিতে পারে বলছেন যদি নির্বাচন হয় আমরা চাই দেশটা ভালো থাকুক কিন্তু আমরা যেহেতু আমাদের নেতাকর্মীদের উপর এই ধরনের নিপীড়ন নির্যাতন এটি বন্ধ হোক আমরা চাই এটি বন্ধ হওয়া প্রয়োজন এবং তারা যেটি এটি করে আমাদের নেতাকর্মীদের মধ্যে সমর্থকদের মধ্যে ডু ও ডাই সিচুয়েশন অর্থাৎ মনোবৃত্তি তারা তৈরি করে দিয়েছে আমরা দেশে কোনো বিশৃঙ্খলা হোক সেটি চাই না আমরা দেশ ভালো থাকুক দেশে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সবার জন্য সমান আপনার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে সেটির মাধ্যমে একটি নির্বাচন হোক সেই নির্বাচনে যারাই সরকার গঠন করবে সেটি যেই দলে হোক আমরা সেটিকে স্বাগত আমরা আমরা চাই দেশ ভালো থাকুক এবং আমি যেটি মনে করি আমি যেটি মনে করি দেশে পলিটিক্স অব ডিনাইল পলিটিক্স অব কনফ্রন্টেশন পলিটিক্স অব হাইট বাংলাদেশে প্রচুর হয়েছে এই জায়গা থেকে উত্তরণ প্রয়োজন যে আমাদের দেশে এমন একটা সংস্কৃতি দাঁড়িয়েছে এখন যে বিএনপির এর দাওয়াতে আওয়ামী লীগের দাওয়াতে বিএনপি আসে না এবং অন্য দলের দাওয়াতে অন্য দলের নেতারা যায় না সামাজিক সম্পর্ক পর্যন্ত রাখা যায় না কারো সাথে সামাজিক সম্পর্ক হলো তাহলে সেটা নিয়ে আবার অনেক প্রশ্ন তোলা হয় এইwidetilde রাষ্ট্রচিত হওয়া উচিত না আমরা যে যার দল করব আমাদের মধ্যে সামাজিক সম্পর্ক থাকবে এবং আমরা একে অপরের সমালোচনা করব এবং দিন শেষে আমরা সামাজিক জীব আমরা সমাজবদ্ধ ভাবে থাকবো এবং একটি দল করলে আরেক দলের সাথে কথা বলা যাবে না আরেক দলের বিয়ে সাথে যাওয়া যাবে না আরেক দলের দাওয়াতে যাওয়া যাবে না আরেক দলের সাথে বসা যাবে যাবে না না ছবি তোলা এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে এবং একটি দল একটি দল ক্ষমতায় গেলে আরেক দলকে একেবারে পিটিয়ে ঠেঙ্গিয়ে আপনার এলাকা ছাড়া করতে হবে দেশ ছাড়া করতে হবে এই যে সংস্কৃতি এটি তো কোন দেশের জন্য এটি কোন দেশের জন্য কখনো ভালো নয় এই জায়গা থেকে দেশকে করে হবে। আমরা একযুগে আমরা সমালোচনা কিন্তু আমরা একই সাথে সবার সাথে সবার সামাজিক সম্পর্ক থাকবে এই জায়গায় দেশকে নিয়ে যাওয়া দরকার রাজনীতিকে সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার কেউ কেউ বলছে আমার দুটো দুটো প্রশ্ন আছে কেউ কেউ বলছেন বাংলাদেশের যা বর্তমান অবস্থা বাংলাদেশ হয়তো সিরিয়া বা আফগানিস্তানে পরিণত হবে দেখুন সিরিয়া হওয়ার তো খুব একটা বাকি নেই কারণ যে পরিস্থিতি কোন সভ্য সমাজে একটি কুকুরকেও টাঙিয়ে রেখে পিটিয়ে হত্যা করতে পারে কোন সভ্য সমাজে একটি কুকুর কোনো কুকুরকে যদি আপনার ঝুলিয়ে রেখে পিটিয়ে হত্যা করা হয় মানুষ প্রতিবাদ করবে না সেটি কি কোন সভ্য সমাজে হওয়া উচিত উচিত নয় আমাদের দেশে মানুষকে পুলিশকে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ঝুলিয়ে রেখে আপনার পিটিয়ে হত্যা করা হয়েছে এবং সেটি নিয়ে চারপাশে দাঁড়িয়ে উল্লাস করা হয়েছে ছবি তোলা হচ্ছে ভিডিও করা হচ্ছে তো এটা সিরিয়া হতে তো খুব একটা বাকি নেই এবং আহ আমি জানি না আফগানিস্তানেও এইভাবে মানুষ পিটিয়ে হ্যাঁ তালেবানরা কোনো কোন ক্ষেত্রে করেছিল সেখান থেকে সেই ধারণাটা নেওয়া হয়েছে অনেকে বলছে এটি হতে একটা বাকি নেই আসলে এবং বাংলাদেশ এখন মবের মূল্য মব জাস্টিস একটা আপনার মিছিল গেল যে অমুককে করতে হবে উনি পদত্যাগ করতে বাধ্য হলেন হেডমাস্টার কে পদত্যাগ করতে হবে যেই হেডমাস্টার পিতৃতুল্য পূজনীয় সেই হেডমাস্টারকে ঘেরাও করে ছাত্ররা শুধু অপদস্থ করেছে তা নয় তাকে নিজ জাতি নির্যাতন করা হচ্ছে তিন পদার্থ কত কলেজের প্রিন্সিপাল এগুলোতে কোনো শব্দদেশা হয় না এগুলো সিরিয়াতে হচ্ছে কিনা আমি জানি না কারণ সিরিয়া সম্পর্কে যতটুকু খবর পাই সেটাকে পাই বাকিটা জানি না আমাদের দেশে যেটি হয়েছে বা হচ্ছে যে এটা কত তো খুব বেশি বাকি আমার শেষ প্রশ্ন দুঃখজনক আমার শেষ প্রশ্ন রাজনীতি রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয় বাংলাদেশকে বাঁচাতে ভবিষ্যতে কোন হবে আমি হয়তো প্রশ্ন করছি আওয়ামী লীগ বিএনপি কি এক হলেও হতে পারে দেখুন দেশের গণতন্ত্রের জন্য দেশের উন্নয়ন অগ্রগতির জন্য আমি আগেও বলেছি যে আমরা যে যেকোনো রাজনৈতিক দলের সাথে কাজ করতে গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে আমরা কাজ করতে আমাদের কোনো দ্বিধা নেই সেটি যদি বিএনপিও হয় দেশের উন্নয়ন অগ্রগতি গণতন্ত্রের মুক্তি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে কোনো রাজনৈতিক দল গণতান্ত্রিক রাজনৈতিক দল সেটি বিএনপি হলো তাদের সাথে কাজ করতে আমাদের কোনো দ্বিধা নেই জামাত দেখুন জামাত জামাত ইসলামী দেশের স্বাধীনতাটা চায়নি এবং জামাত ইসলাম এখনো স্বাধীনতা যুদ্ধের সময় তাদের ভূমিকা নিয়ে তাদের অনুশোচনা তারা প্রকাশ করেনি কি হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আওয়ামী লীগের এরকম বিপর্যয়কর অবস্থা অতীত হয়েছে পঁচাত্তরের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল পঁচাত্তরে এবং এর পরের যে ফ্রন্ট র্যাঙ্কিং লিডার ছিল জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে সমস্ত নেতাদেরকে অনেক কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল হাজার হাজার নেতাকর্মী ভারতে পালিয়ে গিয়েছিল তখন এবং তখন জয় বাংলা নিষিদ্ধ করা হয়েছিল তখন পঁচাত্তরের পরে তখন পরিবর্তিত পরিস্থিতিতে পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে স্থাপন করা হয়েছিল এমনকি কেউ কেউ তখন পাকিস্তানের সাথে কনফেডারেশন করারও চেষ্টা করেছিল এবং সেই বিপর্যয়কর পরিস্থিতি থেকে তখন বঙ্গবন্ধুর নাম নেওয়া যেত না মুক্তিযোদ্ধারা পরিচয় দিতে সহজে পরিচয় দিতে পারত না আজকের যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি থেকে আওয়ামী লীগ সেই পরিস্থিতির উত্তরণ ঘটিয়ে আওয়ামী লীগ দেশের রাষ্ট্র ক্ষমতায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় আপনার কাছে আমার প্রথম প্রশ্ন দুদেশের ভাগ্য জন্ম লগ্ন থেকে একই সূত্রে বাঁধা শুধু জাতীয় সঙ্গীত নয় আমাদের জীবন জীবিকা বিশেষ করে আমাদের পশ্চিম বাংলার সাথে বহু কিছুই পরস্পরের সঙ্গে যুক্ত সম্পৃক্ত আপনার কি মনে হয় দুই দেশের সম্পর্ক এখন ঠিকঠাক পথে এগোচ্ছে আমার তো তাই মনে হচ্ছে আমার মনে হয় যে যে আমাদের সম্পর্ক আরো উন্নতি হবে এবং আপনি জানেন আমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ অনেকগুলো রিভার আমরা শেয়ার করি তো সেই জন্য আমরা চাই যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক আরো মজবুত হোক এবং এটা বৃদ্ধি পাক বিশেষ করে বাংলা যে আমরা যে রাজ্যে বসবাস করি আমরা একই ভাষায় কথা বলি আমাদের পোশাক আমাদের খাওয়া দাওয়া আমাদের সমস্ত কিছুই প্রায় এক সেই জায়গায় এই আমাদের সাথে তো আপনাদের একটা বিশেষ সম্পর্ক রয়েছে অবশ্যই আমরা আমরা পশ্চিমবঙ্গের রাইটারদের লেখা মানে কতজনের যে লেখা পড়েছি যে শীর্ষেন্দু বলেন সুনীল বলেন বুদ্ধদেব গুহ বলেন আপনি শ্যামল গঙ্গোপাধ্যায় বলেন আমার ওনার খুব এই যে উনি হাট বাজার নিয়ে একটা লেখা লিখেছেন ওইটা আমার খুব প্রিয় আমি নিজে বাংলাদেশের হাট বাজারে ঘুরে বেরেছি অনেক আমার মনে হয় যে ওনার মতো একটা লেখা আমিও বুঝিয়ে লিখতে পারবো আমার পরের প্রশ্ন সীমান্তে বিজেপি বিএসএফের কাজে বাধা দিচ্ছে সীমান্তরক্ষী বাহিনী যখন কাটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করছে তাতে কোনো আপত্তি আছে বা আপত্তি কিসে যে মিটিংও হয়েছে গতকাল এগুলো দেখেন এই পুরো বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে তো প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার জুড়ে বর্ডার তো এই বর্ডারে একটু একটু আটটু দু একটা এরকম ঘটনা ঘটে এবং আমার মনে হয় না যে এটা নিয়ে এটা তো ওই ফ্ল্যাগ মিটিকে এটা মিটিয়ে ফেলা হয় আমাকে কিছুক্ষণ আগে আমার সাথে কথা হচ্ছিল বাংলাদেশের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী হাসান মেহমুদ সাহেবের সাথে তিনি বলছিলেন বাংলাদেশের অর্থনীতি শেষ বাংলাদেশের অবস্থা খুব খারাপ ইকোনমিক্যালি বাংলাদেশ খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে উনি তো উনি যখন তথ্যমন্ত্রী ছিলেন তখন তাকে সবাই বলতো মিনিস্ট্রি মিনিস্টার অফ ডিসইনফরমেশন উনি জোর জার করে লবিং করে ফরেন মিনিস্টারও হয়েছিলেন অথচ উনি মানে দেখা যেত যে ফরেন মিনিস্ট্রির কাজ দিয়ে পলিটিক্যাল কথাবার্তা বলতেন কথা নামে যে করাপশনের অভিযোগ আছে নিয়ে আপনাদের জিজ্ঞেস করা উচিত ছিল আমি যেটা বলতে পারি আপনাকে ডেটটা দেখিয়ে যে বাংলাদেশের আপনি এক্সপোর্টের কথা ধরেন এক্সপোর্ট বাংলাদেশে একটা বড় ফ্যাক্টর যে আমার ইকোনমি কেমন চলছে সেটার একটা বেঞ্চমার্ক এক্সপোর্ট আমাদেরকে বলছে যে সেপ্টেম্বরে আমাদের এক্সপোর্ট হয়েছে সেভেন পার্সেন্ট অক্টোবরে এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট টোয়েন্টি ওয়ান না প্রায় টোয়েন্টি টু পার্সেন্ট নভেম্বরে সিক্সটিন পার্সেন্ট এই ডিসেম্বরে এইটিন গ্রোথ হয়েছে তো একটা ভঙ্গুর ইকোনমিতে এরকম হওয়ার কথা নাকি আর আপনি যদি ফরেন্টেডের এর কথা জানেন চিটাগাং পোর্ট হচ্ছে আমাদের পুরো ফরেন ট্রেড নাইনটি ফাইভ পার্সেন্ট তারা হ্যান্ডেল করে তো 95 ফাইভ ডে ওইটাও দেখা যাচ্ছে যে কন্টেনার আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট বেড়েছে হ্যান্ডলিং বেড়েছে সাড়ে সাত পার্সেন্টের মতো আমাদের রিজার্ভ বাড়ছে প্রতিনিয়ত আমাদের টাকা যেটা ওনাদের আমলে ক্রমান্বয়ে ডিভ্যালুয়েশন হচ্ছিল টাকা একটা স্ট্যাবল জায়গায় আছে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি আমাদের ফিরে আসছে ব্যাংকিং সেক্টরে হেলথ একটা ফিরে এসছে এবং আপনি যদি আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্টগুলো পড়েন আপনি আরও ইন্ডিকেশনগুলো পাবেন এই আজকেও একটা আমি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এর সাথে কাজ করতেন এখন আছেন উনি একটা তার সাবস্টে দিয়েছেন যে বাংলাদেশ ইকোনমি বাউন্স ব্যাক